আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। কাঁঠাল পাতায় তাল দিয়ে খুবই মজার একটা পিঠা। তো কথা না বাড়িয়ে চলে যাব পিঠা তৈরির কাজে। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ নিয়ে নিয়েছি তালের পিউরি। এরপরে হাফ কাপ করে দুই কাপ আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। তো এরপরে চিনি আর তাল খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো আমি অন্যান্য উপকরণ অ্যাড করব, এই কারণে আমি স্প্যাচুলা দিয়ে বা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে এক কাপ দিয়ে দেব নারকেল কোরানো, ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি দুই কাপ চালের গুঁড়া দিয়ে দেব। তো এরপরে হাফ কাপ দিয়ে দেব সুজি। এই পিঠাটায় সুজিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাটা খেতে খুবই মজা হয়, ভিতরটা খুবই স্পঞ্জি ফ্লাফি হয়। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন হ্যান্ড উইক্সটা রেখে আমি হাত দিয়েই সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। তো এখানে মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে আরও কিছুটা চালের গুঁড়া অ্যাড করে দেব। আমি এখানে আরও দেড় কাপের মতো চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তালের পিউরিটা নিতে পারেন। এখানে আমি তালের পিউরিটা একটু বেশি নিয়েছি, সেজন্যই আমি চালের গুঁড়াটাও একটু বেশি করে দিয়ে দিলাম। তো মোট আমি সাড়ে তিন কাপের মতো চালের গুঁড়া এখানে দিয়েছি। আর এর ঘনত্বটা কিন্তু একটু শক্ত মনে হয়েছে, তাই আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এই পিঠার মিশ্রণটা বেশি শক্ত হলে কিন্তু পিঠাটা স্পঞ্জি হবে না, তাই আমি একটুখানি নরম করে নিচ্ছি। তো এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এই পিঠার ঘনত্বটা কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি এখানে কিন্তু অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি, একবারে পানি দেব না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। পিঠার ব্যাটারটা কিন্তু পাতার মধ্যে দিলে পড়ে যাবে, এই কারণে বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। এই তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা এরকম হবে ঠিক। তো এরপরে আমি এখানে খাবার সোডা দিয়ে দিচ্ছি এক চিমটির মতো, এখানে বেশি দেওয়ার দরকার নেই। তো আপনারা চাইলে এখানে কিন্তু বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন। তো খুব ভালো করে এখন হাত দিয়ে মিশিয়ে নেব আবারও। তো এর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম হবে। বেশি পাতলা হবে না, আবার বেশি ঘনও হবে না।
তো আমি পিঠা বানানোর ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি কাঁঠাল পাতায় যেহেতু পিঠা তৈরি করব, তো কাঁঠাল পাতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরপরে মুছে নিয়েছি টিস্যু দিয়ে। তো এখন আমি পিঠাটা কিভাবে তৈরি করব দেখিয়ে দিচ্ছি। তাল কাঁঠাল পাতাটাকে আমি পানের মতো করে ভাঁজ করে নেব। তো এরপরে এখানে একটু টুথপিক দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আপনারা এটাকে আটকে দিতে পারেন। খুবই সহজ কিন্তু পিঠাটা তৈরি করা। এইভাবে যদি পাতাটা মুড়িয়ে এনে বন্ধ করে দেয়া যায় তাহলে কিন্তু আর পিঠাটা খুলে যাবে না, আর এর শেপটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এখন আমি আপনাদেরকে একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে আমি অল্প একটু ব্যাটার দিয়ে ভিতরে চেপে চেপে দিচ্ছি যাতে করে এর আকারটা খুব সুন্দর আসে, শেপটা খুব ভালো আসে এই কারণে। তো এরপরে আমি চামচ দিয়ে আস্তে অল্প অল্প করে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর এই তো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন উপর দিয়ে একটু দেখার সৌন্দর্যের জন্য এখানে কিছুটা নারকেল কোরানো দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা না দিলেও হবে, চাইলে দিতেও পারেন। তো দেখতে কিন্তু খুব ভালো লাগে, এই কারণে আমি দিয়ে দিলাম। তো এভাবে আমি নারকেল সবগুলো পিঠার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা ব্যাটার রয়ে গিয়েছে, তো আমি নিচে কাঁঠালের পাতা বিছিয়ে দিয়ে এরপরে কিন্তু ব্যাটারটা দিয়ে উপর দিয়ে আবার কিছুটা নারকেল ছড়িয়ে দিচ্ছি। এইভাবেও কিন্তু পিঠাটা খেতে পারেন যাদের হাতের কাছে কাঁঠাল পাতা নেই বা কোনো পাতা নেই, তো আপনারা চাইলে এইভাবেও কিন্তু পিঠাটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু একই রকম স্বাদ হয়। তো আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর কিছুটা পানি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ওই যে বাটিটা এখন বসিয়ে দিলাম। আর এর উপরে দিয়ে দেব একটা স্ট্রেনারের উপরে কাঁঠাল পাতার পিঠাগুলো। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করব। ফিরে আসলাম তিরিশ মিনিট পরে, আর এই তো সম্পূর্ণভাবে পিঠাটা কুক হয়ে গিয়েছে। এখন আমি পিঠার স্ট্রেনারটা উঠিয়ে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখানে কিন্তু চেক করে দেখতে পারেন একটা পিঠা। তো তিরিশ মিনিটের বেশি লাগে না। তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল পিঠাগুলো।
তো এখন আমি একটা পিঠা থেকে কাঁঠাল পাতাগুলো, কাঁঠালের পাতাটা সরিয়ে নেব। দেখতে পাচ্ছেন পিঠাটা সিদ্ধ করার সময় কিন্তু একেবারে ভাঙেনি একটা পিঠাও, আর পাতাগুলো কিন্তু যেরকম দিয়েছি সেরকমই ছিল। এই তো দেখতেই পাচ্ছেন কাঁঠাল পাতা সরিয়ে নিয়েছি, আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।